যারা আইএলটিএস পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন, তাদের জন্য আজকের এই আলোচনাটা কিন্তু খুবই জরুরি। আমরা একসাথে আইএলটিএস রাইটিং টাস্ক টু এর কোড ভাঙার চেষ্টা করব, মানে এটাকে একদম সহজ করে ফেলব। চলুন তাহলে শুরু করা যাক। অনেকের কাছেই কিন্তু পরীক্ষার এই অংশটা একটু কেমন যেন এলোমেলো মনে হয়, তাই না? কোথা থেকে শুরু করতে হবে, কি লিখতে হবে, কিংবা পুরো লেখাটা কিভাবে সাজালে ভালো হয়, এইসব প্রশ্ন কিন্তু মাথায় ঘুরপাক খেতে থাকে। তবে এটা একটা খুবই সাধারণ সমস্যা, আর এর একটা দারুণ সমাধানও আছে। আর সেই সহজ সমাধানটা হলো টেমপ্লেট। ভাবুন তো একবার, একটা এসে লেখার জন্য যদি একটা তৈরি করা নকশা বা ব্লুপ্রিন্ট পাওয়া যায়, তাহলে কেমন হয়? টেমপ্লেট ঠিক এই কাজটাই করে। এটা লেখাকে একটা মজবুত কাঠামো দেয়, যা পরীক্ষককে সহজে ইমপ্রেস করতে সাহায্য করে। তো আজকে আমরা কি কি দেখব? প্রথমে আমরা দেখব কিভাবে নিজের পক্ষে শক্ত যুক্তি তৈরি করতে হয়। এরপর শিখব কিভাবে একটা বিষয়কে বিশ্লেষণ করতে হয়। তারপর জানব দুই অংশের প্রশ্নগুলো কিভাবে সামলাতে হয়। আর সবশেষে থাকবে একটা ফাইনাল ব্লুপ্রিন্ট। চলুন এক এক করে এগোনো যায়। আচ্ছা, প্রথম যে ধরনের এসে নিয়ে আমরা কথা বলবো, সেগুলোতে একটা স্পষ্ট আর জোরালো যুক্তি তুলে ধরতে হয়। মানে এখানে নিজের মতামতটাকে খুব ভালোভাবে প্রতিষ্ঠা করাটাই আসল কাজ। এই দুটোর মধ্যে পার্থক্যটা কিন্তু খুব পরিষ্কার। দেখুন, যখন মতামত বা ওপিনিয়ন এসে লিখতে হচ্ছে, তখন ভূমিকাটা হবে একজন প্ররোচকের মতো, মানে যে কোনো একটা পক্ষকে সমর্থন করতে হবে। আর যখন আলোচনা বা ডিসকাশন এসে আসছে, তখন একজন বিশ্লেষকের মতো, দুটো দিকই সমানভাবে তুলে ধরতে হবে। চলুন তাহলে প্রথমে ওপিনিয়ন এসে বা মতামতধর্মী প্রবন্ধের কাঠামোটা দেখে নিই। এই ধরনের প্রশ্নে সাধারণত জানতে চাওয়া হয় যে একটা বক্তব্যের সঙ্গে একমত নাকি দ্বিমত পোষণ করা হচ্ছে। এর কাঠামোটা একদম সোজা। ভূমিকাতেই সরাসরি নিজের অবস্থান পরিষ্কার করে দিতে হবে। এরপর দুটো আলাদা প্যারাগ্রাফে উদাহরণ দিয়ে নিজের যুক্তির পক্ষে দুটো পয়েন্ট তুলে ধরতে হবে। আর শেষে উপসংহারে গিয়ে নিজের মতামতটা আবার বলে পয়েন্ট দুটোকে সংক্ষেপে বলে দিলেই হবে, ব্যাস। এবার আসা যাক ডিসকাশন এসেতে। এই ধরনের এসেতে একটা বিষয়ের দুটো দিক নিয়ে আলোচনা করতে হয়, আবার শেষে নিজের মতামতটাও দিতে হয়। এখানে কিন্তু ব্যালেন্স করাটা খুব জরুরি। এর কাঠামোটা এমন, ভূমিকাতেই দুটো ভিন্ন দৃষ্টিভঙ্গির কথা উল্লেখ করতে হবে। এরপর প্রথম প্যারাগ্রাফে একটা দিক আর দ্বিতীয় প্যারাগ্রাফে অন্য দিকটা উদাহরণসহ ব্যাখ্যা করতে হবে। সবশেষে উপসংহারে এসে নিজের মতামতটা জোরালোভাবে তুলে ধরতে হবে, আর কেন সেই পক্ষকে সমর্থন করা হচ্ছে তার একটা ফাইনাল কারণও দিতে হবে। আচ্ছা, এবার আমরা দ্বিতীয় ক্যাটাগরির এসে নিয়ে কথা বলবো। এগুলোর জন্য একটু বিশ্লেষণ করার ক্ষমতা থাকা দরকার, মানে এখানে কোনো একটা বিষয়ের গভীরে গিয়ে তার বিভিন্ন দিক তুলে ধরতে হবে। এই দুই ধরনের প্রবন্ধের মূল উদ্দেশ্য কিন্তু আলাদা। সমস্যার সমাধান এসেতে একজন স্ট্র্যাটেজিস্টের মতো সমস্যা খুঁজে বের করে তার সমাধান দিতে হয়। আর সুবিধা অসুবিধা এসেতে একজন নিরপেক্ষ বিচারকের মতো একটা বিষয়ের ভালো এবং খারাপ দুটো দিকই দেখাতে হয়।
চলুন প্রথমে সমস্যা ও সমাধান প্রবন্ধের গঠনটা একটু ভালোভাবে দেখা যাক। যখন কোনো সামাজিক বা পরিবেশগত সমস্যা নিয়ে লিখতে বলা হয়, তখন এই টেমপ্লেটটা খুবই কাজে দেয়। দেখা যাক এর গঠনটা কেমন। এর প্রবাহটা খুবই যৌক্তিক। ভূমিকায় সমস্যাটা কি তা বলতে হবে। প্রথম মূল প্যারাগ্রাফে সমস্যাগুলোর কারণ আর তার ফলাফল নিয়ে কথা বলতে হবে। দ্বিতীয় মূল প্যারাগ্রাফে সেই সমস্যাগুলো সমাধানের জন্য কিছু বাস্তবসম্মত পথ দেখাতে হবে। আর উপসংহারে সমাধানগুলোর সারসংক্ষেপ করে একটা ইতিবাচক বার্তা দিতে হবে যে সমস্যাগুলো আসলেই সমাধানযোগ্য। এই ধরনের প্রবন্ধ সাধারণত নতুন কোনো প্রযুক্তি বা কোনো নতুন নিয়ম বা নীতির ক্ষেত্রে লিখতে বলা হয়। এখানে একটা ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি দেখানোটা খুব জরুরি। এখানেও ব্যাপারটা সোজা। ভূমিকায় টপিকটা পরিচয় করিয়ে দিতে হবে। প্রথম মূল প্যারাগ্রাফে এর সুবিধাগুলো উদাহরণসহ আলোচনা করতে হবে। দ্বিতীয় মূল প্যারাগ্রাফে অসুবিধাগুলো তুলে ধরতে হবে। সবশেষে উপসংহারে একটা ভারসাম্যপূর্ণ মন্তব্য করতে হবে, বা এটা বলা যেতে পারে যে সুবিধাগুলো অসুবিধার চেয়ে বেশি কিনা। সবশেষে আমরা আসছি সবচেয়ে সোজাসাপটা প্রবন্ধের ধরনে। এই ধরনের প্রশ্নে সরাসরি দুটো ভিন্ন প্রশ্নের উত্তর দিতে বলা হয়, আর কিচ্ছু না। নাম শুনে হয়তো একটু কঠিন মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এটা আসলে সবচেয়ে সহজ, কারণ এখানে নিজের থেকে কোনো কাঠামো বানানোরই দরকার নেই। প্রশ্নই আপনাকে পথ দেখিয়ে দেবে। শুধু দুটো প্রশ্নের আলাদা আলাদা উত্তর দিলেই চলবে। এর কাঠামো একদম পরিষ্কার। ভূমিকায় প্রশ্ন দুটোকে নিজের ভাষায় লিখতে হবে। প্রথম মূল প্যারাগ্রাফটা হবে শুধু প্রথম প্রশ্নের উত্তরের জন্য, আর দ্বিতীয়টা হবে শুধু দ্বিতীয় প্রশ্নের উত্তরের জন্য। শেষে উপসংহারে দুটো উত্তরের সারসংক্ষেপ করে একটা ফাইনাল মন্তব্য। একদম সহজ। আচ্ছা, এতক্ষণ তো আমরা অনেক কিছু নিয়ে কথা বললাম। এবার সময় হয়েছে সবগুলোকে একসাথে এক জায়গায় নিয়ে আসার। এটাকে বলতে পারেন ফাইনাল ব্লুপ্রিন্ট, যা পরীক্ষার আগে এক ঝলক দেখে নিলেই সব মনে পড়ে যাবে। এই স্লাইডটা হলো আজকের পুরো আলোচনার সারমর্ম। প্রতিটি প্রবন্ধের ধরন, তার আসল লক্ষ্য এবং তার কাঠামো এখানে এক জায়গায় দেওয়া আছে। যেমন ধরুন, ওপিনিয়ন এসের লক্ষ্য হল যুক্তি দেওয়া, আর ডিসকাশন এসের লক্ষ্য হল দুটো দিকই তুলে ধরা। এই চিটশিটটা যে কোনো ধরনের প্রবন্ধ লেখার জন্য প্রস্তুত হতে সাহায্য করবে। সবশেষে একটা কথা মনে রাখা খুব জরুরি, একটা ভালো কাঠামো চিন্তাকে আটকে ফেলে না, বরং ভাবনাগুলোকে সুন্দরভাবে প্রকাশ করার শক্তি দেয়। এই টেমপ্লেটগুলো কোনো নিয়ম বা খাঁচা নয়, এগুলো আসলে সাফল্যের চাবিকাঠি।